গোস্ত খাওয়ার জন্য কুরবানি করেছেন? তা আমরা যে গোস্তের জন্য আগে চিন্তা ভাবনা করি যেটা গোস্ত কতটুকু হতে পারে, গোস্তটা স্বাদ হবে কিনা, আছে কিনা আমাদের চালু। আমি কিন্তু কুরবানির ইতিহাসটা আপনাকে এটাই বোঝাতে চাচ্ছিলাম, এই কুরবানি এমনিতে আসেনি, এটা বড় বিসর্জনের মাধ্যমে এসেছেন, খুব ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এসেছেন। নিজের সন্তানকে কুরবানি করা মানে কি? এটা কম সম বিসর্জন নয়। এখন ওই সন্তানকে কুরবানি করলে যে বিসর্জন দেওয়া হবে, যেই ত্যাগ করা হবে, তার চেয়ে বেশি ত্যাগ করা হচ্ছে এই একটি প্রাণীকে কুরবানি করা। বলুন সুবহানাল্লাহ। কেন? আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, আমি উত্তম কুরবানির বিনিময়ে ইসমাইলকে মুক্ত করেছি। তাহলে ইসমাইলকে কুরবানি করা যতটুকু মূল্যায়ন ছিল, তার চেয়ে উত্তম কুরবানি হচ্ছে এই দুম্বাটার কথা আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন। তাহলে আমরা যে কুরবানি করেছি, এটা সন্তানকে কুরবানি করলে যতটুকু আমাদের তাকওয়া থাকা উচিত, তার চেয়ে বেশি তাকওয়া থাকা উচিত এই প্রাণীর মধ্যে, যে একমাত্র আমি আল্লাহকে সন্তুষ্ট অর্জন করার জন্যই কুরবানি করছি, আর কাউকে দেখিয়ে নয়। অথচ আমরা সমাজে দেখি যে অমুক লোকটা নিয়ে এসে সত্তর হাজার টাকার গরুরে আমাকে আশি হাজার টাকা দামে নিতে হবে, আছে না সমাজে চালু আছে না? আর মানুষ তো এত মিথ্যাবাদী যে কুরবানির জন্য যে গরুটা ক্রয় করে বাজার থেকে নিয়ে আসে, যদি নিয়ে এসে হয়তো সত্তর হাজার টাকা, যদি নিয়ে এসে আটষট্টি হাজার টাকা, ভাই কত নিলেন? হ্যাঁ ভাই সত্তর হাজার। কি আছে না? এক টাকা যদি বাড়িয়ে বলে, এক টাকা তাও মিথ্যে কথা বলা হবে। এক টাকা যদি বলে, যদি আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার নয়শত নিরানব্বই টাকা যদি নেয়, আর আসার সময় যদি বলে যে আমি উনসত্তর হাজার টাকা নিয়েছি, তাহলে এটা মিথ্যা কথা হবে। এটাই মনে রাখবেন। আপনি অন্তত প্রায় কথাটা লাগান যে প্রায় সত্তর হাজার, তাহলে এটা মানা যায়। প্রায়ের কথার একটা কি, এটা সীমাবদ্ধ নেই। আপনি ডাইরেক্ট বলে দিলেন কেন সত্তর হাজার। অতএব যে প্রাণীটা আপনি ক্রয় করতেছেন কোরবানির জন্য, প্রথমে আপনি শিক্ষা নেবেন কখনো মিথ্যে কথা ব্যবহার করবেন না। মিথ্যে কথা দিয়ে কখনো ইবাদত করা যাবে যাবে না। বলছিলাম।